ঠাস করে একটা থাপ্পড় মারবো। তুই অন্যজনের সাথে ধাক্কাধাক্কি করে কলেজে যাবে, এইটা আমি মানতে পারবো না। তাহলে কি আমি কলেজে যাব না? যাবি, আমি কলেজের বাসে বলে দিব। যদিও এই রাস্তায় বাস আসে না, তবু আমি বলে দিব যেন তোকে নিয়ে যায়। সেসব না হয় পরে হবে। আপনি বাসে কি করছেন? বাইক কোথায়? রাস্তায় রেখে এসেছি, তোকে দেখতে ইচ্ছে করছিল তাই তোর সাথে এসেছি। আজব মানুষ আপনি, এই তো বাসা থেকে এসেছি, তখনই তো দেখা হলো। কলেজে গিয়ে তো আবার দেখা হতোই। এত কথা বলিস কেন, চুপ থাকতে পারিস না? এখন কি নিজের বউয়ের সাথে কথা বলতে তোর পারমিশন নিতে হবে? না বাবা, আপনার বউ আমি বলার কি, যেমন চাই কইরেন। এখন চলুন, কলেজে দেরি হয়ে যাচ্ছে। আমরা কলেজে যাব কে বললো তোকে? তাহলে কোথায় যাব আমরা? আজ তোর ভালোবাসার প্রথম দিন, আজ ডেটিং এ যাব। ডেটিং সেটা আবার কি? আগে চল দেখাচ্ছি। জাঙ্কুক থেকে নিয়ে একটা পার্কে গেল। তে ভেবেছিল সেখানে রোমান্টিক কিছু হবে, কিন্তু সেখানে গিয়ে তার রীতিমতো ভয় করছে, কারণ সেখানে কালকে ছেলেগুলি দাঁড়িয়ে আছে। থামুন থামুন, আপনি তো বলেছিলেন ডেটিং এ যাচ্ছি, তাহলে এখানে কি হচ্ছে? কি হচ্ছে? এখানে তো মারামারি হবে মনে হচ্ছে। ডেটিং এ কি? আমি জানি না, সেখানে মারামারি হয় না। কিছুক্ষণ আগেই তো বললি সেটার মানে জানিস না, এখন আবার কি বলছিস? মিথ্যে বলেছিলাম। চলুন না এখান থেকে চলে যাই। কার কাছে ডেটিং এর মানে কি জানি না, তবে আমার কাছে একে অপরকে খুশি করাটাই হচ্ছে ডেটিং। আর আমার মনে হয় এদের মারতে পারলেই তুই খুশি হবি, তাই এই ব্যবস্থা। কি অদ্ভুত ভালোবাসা। হুম, এটাই জাংকুকের ভালোবাসা, ভিলেনি ভালোবাসা। জাংকুক কাকে যেন বলল লাঠি দিতে। একটা ছেলে এসে একটা হকি স্টিক দিয়ে গেল। জাংকুক স্টিকটা তের হাতে দিয়ে বলল, যা যত খুশি মার। কি বলছেন, আমি মারবো ওদের? আমি এতগুলো ছেলের সাথে পারবো? আমাকে কি তোর পাগল মনে হয় যে ব্যবস্থা না করে তোকে পাঠিয়ে দিচ্ছি? এই তোদের বলছি, চারদিকটা ভালো করে দেখে নে। আশেপাশে যাদের দেখছিস সবাই দাঁড়িয়ে আছে। তেকে সাপোর্ট দেওয়ার জন্য একটু ঝামেলা করবি, গণধোলাই খেয়ে সোজা উপরে চলে যাবি। আর চুপচাপ মার খেলে একটা মেয়ে আর কতক্ষণ মারবে, এমনি ছেড়ে দিবে, বাকিটা তোদের ইচ্ছা। আমি পারবো না।
একটু দূর থেকে সুগা বলল, জাংকুক আগেই বলেছিলাম এই মেয়েকে দিয়ে এসব হবে না, যা করা তোকেই করতে হবে। আপনিও আছেন? জি আগে হ্যাঁ। এখানে থাকা আমি থেকে ফুচকাওয়ালা সবাই আপাতত আপনার অ্যাসিস্ট্যান্ট ম্যাডাম। তে এই পর্বটা তাড়াতাড়ি শেষ কর, আরো কাজ আছে। তে এবার স্টিকটা হাতে নিয়ে এগিয়ে বলল, তোমরা চলে যাও, আমি তোমাদের ক্ষমা করে দিলাম। তাই কি বলছিস এসব? আজ আমার জীবনের সবচেয়ে ভালো দিন, আমি কোনো ভালো কাজ দিয়ে দিনটা শুরু করতে চাই, আর ক্ষমার চেয়ে ভালো কি হতে পারে? সাথে সাথে ছেলেগুলি এসে তের পায়ের কাছে বসে পড়লো। অনেক ভয় পেয়েছিলাম ভাই, আজ আমাদের ছাড়বেন না, জানতাম আপনি যে মাফ করে দিবেন, ভাবতেই পারিনি। জাংকুক ভাইয়ের মার খেয়ে দুই মাস হাসপাতালে ছিলাম, এবার তো আরো বেশি মারতো। আপু আমাদের ভুল হয়ে গেছে, আপনার এই ক্ষমা আমরা কোনোদিন ভুলবো না, আর কখনো কোনো মেয়ের দিক চোখ তুলে তাকাবো না। আশেপাশে সবাই হাততালি দিতে থাকলো। তে যাও তোমরা বলে সুগার কাছে এসে বলল, লাকি উনি নন, আমি। প্রেমিকাকে খুশি করতে এমন ব্যবস্থা কটা ছেলে করতে পারে বলেন? কিন্তু আমি চাই না উনি আমার জন্য কারোর সাথে ঝামেলা করুক আর বিপদে পড়ুক। ভালোবাসার উপরে কোনো পাওয়ার নেই, আমি আমার ভালোবাসা দিয়ে ওনাকে সবাইকে ভালোবাসতে শেখাবো, উনি আর কখনো কাউকে মারবে না। জাংকুক বলল, পাকা বুড়ি একটা, থাক আর পাকনামি করতে হবে না, চলুন এবার। আচ্ছা চলুন। সুগা বলল, জাংকুক থাকলাম তাহলে, যা তোরা, কোনো অসুবিধা হলে ফোন this. আপনিও চলুন না। জাংকুক আর সুগা দুজনেই হেসে উঠল। বোকা মেয়ে, যাও তো। জাংকুক ডেকে নিয়ে চলে গেল। কোথায় যাচ্ছি আমরা? চল তো। কিছু দূর যাওয়ার পর জাংকুক তের চোখ বেঁধে দিল। আরে চোখ বাঁধছেন কেন? তোকে বেঁচে দিব তাই, চুপচাপ চল। এ যখন চোখ খুলো তখন সেখানে কিছুই দেখা যাচ্ছে না, চারদিকে শুধু অন্ধকার। জাংকুক এটা কোথায়? আমি তো কিছুই দেখতে পাচ্ছি না। জাংকুকের কোনো সাড়া শব্দ নেই। জাংকুক, জাংকুক আপনি কোথায়? উত্তর না পেয়ে তে হাতড়ে হাতড়ে জাংকুককে খুঁজলো, কিন্তু জাংকুকের কোনো পাত্তা নেই। তে বুঝতে পারলো জাংকুকের উপস্থিতি এখানে নেই। ভয়তে অবস্থা খারাপ হয়ে গিয়েছে। প্রায় এক ঘন্টা হয়ে গেছে জাংকুক এখানে নেই। এখান থেকে বের হওয়ার সব চেষ্টা করেছে তে, কিন্তু ব্যর্থ হয়েছে। এবার তে কান্না পাচ্ছে। তে বলল, জাংকুক আপনি কোথায়? আমার এখানে থাকতে কষ্ট হচ্ছে, ভয় করছে, আমাকে নিয়ে যান প্লিজ। আপনি আমার সাথে এটা করতে পারলেন? কি এমন অন্যায় করেছি আমি যার শাস্তি এভাবে দিচ্ছেন? কিছুক্ষণ পর জাংকুক আসলো আর অবাক হয়ে বলল, তে ঘর অন্ধকার করে রেখেছিস কেন? জাংকুক ফোনের ফ্ল্যাশ অন করলো। জাংকুকের কণ্ঠ শুনে আর আলোর রেখা দেখেই তে দৌড়ে গিয়ে জাংকুককে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো। আরে আরে কাঁদছিস কেন? তে জাংকুকের বুকে মুখ গুজে চোখ বন্ধ করে শক্ত করে জাংকুককে জড়িয়ে ধরে আছে, মুখে কোনো কথা নেই।
জাংকুক বলল, আচ্ছা বুঝেছি, এবার ছাড়, গিয়ে লাইটটা অন করি, তারপর শুনি কি হয়েছে। ছাড়ার কথা শুনে তে জাংকুককে আরো শক্ত করে জড়িয়ে ধরে বলল, আমি এখানে থাকতে চাই না, আমাকে নিয়ে চলুন প্লিজ। আমার এমন অদ্ভুত ভালোবাসার দরকার নেই। তাই বুঝি? আচ্ছা তে, তুই এত বোকা কেন? তোকে আমি কেন অন্ধকার ঘরে বন্ধ করে যাব বলতো? আর গিয়েছি যখন নিশ্চয়ই কোনো কারণ ছিল। তোর কাছে তো ফোন ছিল নাকি? এতই যখন ভয় করছিল ফোন করলি না কেন আমাকে? তোকে বলেছিলাম না যে কোনো অসুবিধায় পড়লে আমাকে এস এম এস অথবা ফোন করবি? আমি তো ভেবেছিলাম তুই ফ্ল্যাশ অন করে সারপ্রাইজটা উপভোগ করবি, তাই তোকে সময় দিয়েছিলাম আর বাইরে দাঁড়িয়েছিলাম। তো কিছু বলার পরেও তে জাংকুককে ছাড়তে রাজি না। এত কিছু বলার পরেও তে জাংকুককে ছাড়তে রাজি না, তাই জাংকুক থেকে কোলে তুলে নিয়ে এগিয়ে লাইট অন করলো। সাথে সাথে উপর থেকে গোলাপের পাপড়ি পড়তে শুরু করলো। তে তা দেখে তো অবাক হয়ে গিয়েছে। সে জাংকুকের কোলে থেকেই চারপাশে চোখ বুলিয়ে খুশি হয়ে গেল। ঘরটা গোলাপ ফুল দিয়ে সাজানো, মেঝেতে সব জায়গায় গোলাপ বিছানো। তের গোলাপ ফুল খুবই পছন্দ, তাই ফুল দেখে সে খুশি হয়ে গেল। নামবি নাকি কোলেই থাকবি? আমার অবশ্য কোনো আপত্তি নেই তাতে। তে এক লাফ দিয়ে কোল থেকে নেমে ঘুরে ঘুরে সব দেখতে লাগলো। দেখেই বোঝা যাচ্ছে সে কতটা খুশি হয়েছে। তে সব দেখছিল, এই ফাঁকে জাংকুক আবার বাইরে চলে গিয়েছে। তে সবকিছুর মাঝে দেখলো ঘরের একপাশে দুইটা পুতুল সাজানো। পুতুলগুলি দেখে তে আবার কেঁদে দিল। জাংকুক একটা কেক নিয়ে ফিরে এলো। এসে দেখলো তে পুতুল দুটো হাতে নিয়ে কাঁদছে। জাংকুক এবার রেগে গিয়ে ধমক দিয়ে বলল, কি রে, তোকে কি কান্না রোগে পেয়েছে নাকি? শুধু শুধু তো কাঁদছিস কেন? দেখ তো কেঁদে কেঁদে চোখ মুখের কি অবস্থা করেছিস। তে পুতুলগুলি জাংকুকের দিকে এগিয়ে দিয়ে বলল, এরা জাংকুক তে, তাই না? হ্যাঁ, তো এর সাথে কাদার কি সম্পর্ক বুঝলাম না। তে এসে জাংকুককে জড়িয়ে ধরে বলল, এত ভালোবাসে না মায়ে? সন্দেহ আছে কোনো তোর? না নেই, তবুও এতদিন আগে মাটির পুতুল কিভাবে রাখলেন? তোর মনে আছে তে আমি পুতুল খেলতে চাইতাম না, তুই জোর করতি খেলার জন্য। ছোটবেলায় কতবার এই পুতুল তে আর জাংকুকের কতবার বিয়ে দিয়েছিস, সেগুলো কি করে হারাতে দেই বলতো? আচ্ছা চল এবার কেকটা কাটি। আপনি এত কিছু কখন করলেন? জাংকুক একটু হাসলো। তে কেক কাটার জন্য কেকের কাছে গেল। দাঁড়া, আগে একটা কাজ আছে। জাংকুক হাঁটু গেড়ে বসে তের দিকে একটা আংটি বাড়িয়ে দিয়ে বলল, সারা জীবন থাকবি তো আমার পাশে? রাতে তো আংটি দিলেন, তাহলে এটা আবার কেন? ওটা তো পুরনো, তুই সেই মুহূর্তে প্রপোজ করতে বলেছিলি তাই দিয়েছিলাম, ওটা খুলে এটা পর। কিন্তু আমার ওটাই বেশি পছন্দ হয়েছে, কারণ ওটা আমার জাংকুকের। জাংকুক মুখটা গোমড়া করে বলল, তোর জন্য আনলাম আর তুই নিবি না? তুই হেসে বলল, হাত তো দুইটা তাই না?
জাংকুক হেসে ডান হাতে আংটিটা পরিয়ে দিল। তারপর দুজনে মিলে কেক কাটলো, দুজন দুজনকে কেক খাইয়ে দিল। এবার চল রেস্টুরেন্টে গিয়ে লাঞ্চ করে তোকে শপিং করিয়ে দিয়ে বাসায় যাব। আমি যাব না। কেন যাবি না? জানিস এই দিনটার জন্য কত স্বপ্ন দেখেছিলাম, মোটামুটি সব পূরণ হয়ে গেছে। এবার শুধু তুই ওইগুলো করলেই শেষ। এই দিনটা নিয়ে আমার তো কিছু স্বপ্ন থাকতে পারে, তাই না? তাই বুঝি। তা কি করতে চান বলুন, আমি সব ব্যবস্থা করে দিচ্ছি। আমার ব্যবস্থা আমিই করবো, কারোর হেল্প দরকার নেই। আচ্ছা তো বেশ, দেখান দেখি আপনার স্বপ্ন। চলুন তবে, চলুন তবে। জাংকুক বাধ্য ছেলের মতো যেতে লাগলো। তে জাংকুককে নিয়ে শহর পেরিয়ে গ্রাম, গ্রাম পেরিয়ে দিগন্ত, দিগন্তে এসে সে বিশাল এক বটগাছের দিকে যাচ্ছে। মনে হচ্ছে তের গন্তব্য সেটাই। জাংকুক বলল, তে আমরা এত দূরে কোথায় যাচ্ছি? গেলেই দেখতে পাবেন। আমার স্বপ্ন এত সস্তা না যে বললেই পূরণ করতে পারবেন, তার জন্য কষ্ট করতে হবে মশাই। আমি রাজি, আমিও দেখতে চাই কি এমন স্বপ্ন যা সহজে পূরণ করা যায় না। এই গাছের নিচে দাঁড়িয়ে বলল, অনেক হেঁটে এসেছি, এবার একটু বসে বিশ্রাম নিন, আমি আসছি। তে চলে গেল। জাংকুক চারদিকটা যতই দেখছে ততই অবাক হচ্ছে। চারদিকে কোনো মানুষজন বা বাড়িঘর নেই, একদম নিস্তব্ধ, কোনো কোলাহল নেই। একদিকে বিস্তর দিগন্ত, অন্যদিকে বিশাল জলরাশি, তার মাঝখানে বটগাছের নিচে জাংকুক বসে আছে। পরিবেশটা দেখে জাংকুকের দু চোখ জুড়িয়ে গেল। কিন্তু তে কোথায় গেল? প্রায় আধ ঘন্টা হয়ে গিয়েছে, তবুও খোঁজ নেই। কিছুক্ষণ পর তে ফিরে এলো, সঙ্গে আরেকজনকে নিয়ে। সে হাঁপাতে হাঁপাতে বলল, চাচা নৌকাটা নিয়ে আসুন, আমরা অপেক্ষা করছি। লোকটি চলে গেল। এত হাঁপাচ্ছিস কেন? আর উনি কে? উনি মাঝি চাচা, ওই যে দূরের বাড়িটা দেখতে পাচ্ছেন, ওনা ওখানেই থাকেন। ওনাকে আনতে গিয়েছিলাম, দৌড়াতে দৌড়াতে গিয়েছি তো তাই হাঁপাচ্ছি। আমি ওনার নৌকায় অনেক ঘুরেছি, আমরা দুজন ঘুরবো, তাই গিয়ে নিয়ে আসলাম ওনাকে। অত দূরে যাওয়ার কি দরকার ছিল? হুম, গেলাম। বলছি না আমার স্বপ্ন অত সস্তা নয়। আমাকে নিয়ে গেলে হতো না, দুজন একসাথে যেতাম। আপনার কষ্ট হতো, এমনিতেই অনেক হেঁটে এসেছেন। জাংকুক হতবাক। মাঝি তার ডিঙি নিয়ে এসে নামতে নামতে বলল, যা মা। চাচা আপনি নামছেন কেন? আপনি যাবেন না? আমি কেন যাব? ওর অনেক দিনের ইচ্ছা তার রাজকুমার এসে তাকে নিয়ে স্বপ্নের বাড়িতে নিয়ে যাবে। আজ কত বছর পর আপনি এসেছেন, আপনি নিয়ে যান।